Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন, the struggle in my life কে লিখেছেন? The struggle in my life কে লিখেছেন? Right answer option B, Nelson Mandela. Next question, Asad Ali Khan নিচের কোন ক্ষেত্রে জড়িত? আসাদ আলী খান নিচের কোন ক্ষেত্রে জড়িত? এখানে right answer option C, Rudraveena. Next question, নিচের কোনটি রাশিয়ার পার্লামেন্ট? রাশিয়ার পার্লামেন্ট কোনটি? রাইট অ্যান্সার অপশন এ, ডুমা। জাপানের পার্লামেন্ট হলো ডায়েট, আর স্পেনের পার্লামেন্ট কোর্টেস, পোল্যান্ডের সিজম। নেক্সট কোশ্চেন, দক্ষিণ ভারতে ম্যানচেস্টার কাকে বলা হয়? দক্ষিণ ভারতে ম্যানচেস্টার কাকে বলা হয়? রাইট অ্যান্সার অপশান ডি, কোয়েম্বাটুরকে। কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতে ম্যানচেস্টার বলা হয়। আর বেঙ্গালুরুকে উদ্যান নাগরী, সিলিকন ভ্যালি। কোচিনকে বলা হয় আরব সাগরের রানী। Next question, Young Bengal movement এর সাথে যুক্ত কে ছিলেন? স্বামী বিবেকানন্দ, লালা লাজপত রায়, ডিরোজিও নাকি Raja Rammohan Roy? Right answer option C, Derozio. Derozio Hindu কলেজের অধ্যাপক ছিলেন। ডিরোজিওর গুণমুগ্ধ ছাত্র সম্প্রদায় নব্যবঙ্গ দল নামে পরিচিত। নব্যবঙ্গ দলের শিরোমণি ছিলেন তারাচাঁদ চক্রবর্তী। নব্যবঙ্গ দলের শিরোমণি ছিলেন তারাচাঁদ চক্রবর্তী। নেক্সট কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহটি পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে কোন গ্রহটি? রাইট অ্যান্সার অপশান সি, শুক্র গ্রহ। সৌরজগতের শুক্র এবং ইউরেনাস গ্রহ পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। নেক্সট কোশ্চেন, কোন দেশে বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান রয়েছে? কোন দেশে? রাইট অ্যান্সার অপশান সি, ভারতে। ভারতের সংবিধান বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান। মূল সংবিধানে 22টি অংশ, 8টি তপশিল এবং 395টি অনুচ্ছেদ ছিল। নেক্সট কোশ্চেন, মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? কোন অংশ? Right answer option A, cerebellum দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। সেরিব্লাম হলো মাথার পেছনে অবস্থান করে। এটি ঐচ্ছিক পেশি নড়াচড়া এবং দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। ঐচ্ছিক পেশি নড়াচড়া এবং দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রক ভারতের সমস্ত কম্পিউটারের মাইক্রোসফট সিস্টেমের পরিবর্তে কোন অপারেটিং সিস্টেম প্রতিস্থাপিত করতে চলেছে? মাইক্রোসফট সিস্টেমের পরিবর্তে কোন অপারেটিং সিস্টেম প্রতিস্থাপিত করতে চলেছে? কোনটি? Option C right answer, Maya. Next question, ভারতীয় মহিলা ক্রিকেট টিমের হেড কোচ হিসেবে কে নিযুক্ত হয়েছেন? হেড কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন Amal Majumdar. Option D right answer. Next question, সম্প্রতি ব্রিটিশ যুক্তরাজ্যের পার্লামেন্ট কর্তৃক প্রদত্ত ওম্যান আইকন অ্যাওয়ার্ডে কে ভূষিত হয়েছেন? ওম্যান আইকন অ্যাওয়ার্ড, ব্রিটিশ যুক্তরাজ্যের পার্লামেন্ট কর্তৃক প্রদত্ত ওমেন আইকন অ্যাওয়ার্ডে কে ভূষিত হয়েছেন? Meera Grover. Option D right answer. Next question, Mughal সম্রাট আকবর তার সাম্রাজ্যকে কটি ভাগে ভাগ করেছিলেন? সম্রাট আকবর তার সাম্রাজ্যকে কটি ভাগে ভাগ করেছেন? কটি ভাগে? অপশন ডি রাইট অ্যান্সার, 12 সুবাতে। শাসন কার্যের সুবিধার জন্য মুঘল সম্রাট আকবর তার সাম্রাজ্যকে সুবা বা প্রদেশে ভাগ করেন, 12 সুবা 12 প্রদেশে ভাগ করেন। আকবরের রাজস্ব মন্ত্রী ছিলেন টোডরমল। টোডরমল প্রবর্তিত রাজস্ব ব্যবস্থা যাবতী ব্যবস্থা নামে খ্যাত। টোডরমল প্রবর্তিত রাজস্ব ব্যবস্থা যাবতী ব্যবস্থা নামে খ্যাত। নেক্সট কোশ্চেন, হরপ্পার কোন অঞ্চলে ধান চাষের সঙ্গে যুক্ত? কোন অঞ্চল? কোন অঞ্চল? Right answer option A, Lothal. 1957 সালে এস.আর. রাও লোথাল স্থানটি আবিষ্কার করেন। লোথাল বিশ্বের প্রাচীনতম বন্দর। লোথালে জাহাজের ছবিযুক্ত শিলা পাওয়া গেছে। লোথালে জাহাজের ছবিযুক্ত শিলা পাওয়া গেছে। নেক্সট কোশ্চেন, বিখ্যাত বই the daughter of the east, the daughter of the east কে লিখেছেন? কে লিখেছেন? Benazir Bhutto. Option A right answer. পাকিস্তানের সামরিক শাসনের বিরুদ্ধে বেনজির ভুট্টোর যুদ্ধের একটি বিশদ চিত্র এবং বিশদ চিত্র এই আত্মজীবনীতে বর্ণনা করা হয়েছে। পাকিস্তানের সামরিক শাসনের বিরুদ্ধে বেনজির ভুট্টোর যুদ্ধের একটি বিশদ চিত্র এই আত্মজীবনীতে বর্ণনা করা হয়েছে। নেক্সট, সিবিএসই এর সম্পূর্ণরূপ কি? সিবিএসই এর সম্পূর্ণরূপ কি? সঠিক উত্তর Central Board of Secondary Education. Option D right answer. Next question, Tippani কোথাকার নৃত্য? টিপ্পনি হলো গুজরাটের নৃত্য। Option A right answer. Next question, জাতীয় দুগ্ধ গবেষণাগার কোথায় অবস্থিত? কার্নালে অবস্থিত। Option B right answer. Next question, Autography of an Indian, autobiography of an Indian বইটির লেখককে? বইটির লেখক হলেন Nirad C Chowdhury. Option D right answer. Next question, Byomkesh চরিত্রটির স্রষ্টাকে? ব্যোমকেশ চরিত্রটির স্রষ্টা হলেন Sharadindu Bandyopadhyay. Sharadindu Bandyopadhyay, option B right answer. Next question, Chukha জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? চুখা জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার অপশান বি, ভুটানে অবস্থিত। চুখা জলবিদ্যুৎ প্রকল্প ভুটানের ওয়াংচু নদীতে অবস্থিত। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।